হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল একটা ভিডিও নিয়ে আসলাম, এটাই ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আজকে না আসলে কালকে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, ভীষণ বলতে ভীষণই খারাপ ছিল কালকে। মানে আমার নড়তে চড়তে বারো মাসে এক তেরো মাসে এক বছর হয়ে যাচ্ছিলো, এতটাই শরীরটা খারাপ ছিল। তো মানে কালকে আমি কোনো কিচ্ছু করতে পারিনি, মানে ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে পুরোটাই, মানে পুরো সাহায্যটাই আমাকে আমার হাজব্যান্ড করেছে। এতটা শরীর খারাপ ছিল, মানে কি বলবো আপনাদেরকে, যে কোনো কাজ করতে যাচ্ছি কান্না আসছে, মানে কাজ করতে পারছি না আমি, এতটা কষ্ট হচ্ছিলো আমার। আজকে একটুখানি শরীরটা ভালো আছে। সকালবেলা উঠে আমি গ্যাসের ওষুধটা খেয়েছি আগে, কারণ বড়রা সবাই বলছে যে আমার গ্যাস থেকে এরকম সমস্যা হয়েছে। আমি কালকে মানে নিঃশ্বাসটা যে নিচ্ছি সেটাতেও আমার খুব সমস্যা হচ্ছিলো, নিঃশ্বাসটাও আমি নিতে পারছিলাম না। তো যাই হোক না কেন, একটা ব্যাটা ছেলে, মানে আমার হাজব্যান্ডও কোনো দিন এরকম কোনো কাজ করেনি। আর কি বলবো, আমি সকাল সকাল উঠে গেছি, দেখি ও আমার সাথে উঠেছে, কিন্তু এখন আমার মেয়ে শুয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন ও এখনও ওঠেনি, কিন্তু ও উঠে পড়েছে। উঠে পড়ে ও দেখছে, এখন ফোনটা ঠিক করছে। ও উঠেই জিজ্ঞাসা করলো আমাকে, তুমি কি আজকে ঠিক আছো? আমি দেখুন, একটা মেয়ে মানুষের যতক্ষণ সে ঠিক থাকবে ততক্ষণ নিজেকে, আমি বললাম হ্যাঁ আজকে আমি একটু ঠিক আছি, যতক্ষণ ঠিক আছে আমি করছি, না পারলে তোমাকে আমি বলবো ওখানে। তো কালকে ও আমার অনেক, কালকে মানে পুরো সংসারটাই ওই ওই চালিয়েছে, পুরো সংসারটাই রান্নাবান্না থেকে শুরু করে ঘরের কাজকর্ম থেকে শুরু করে পুরোটাই ও করেছে, পুরো পুরোটাই ও করেছে। মানে কালকে আমি কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু না। শুধু করেছি বলতে তাড়াহুড়ো করে আমি শুধু স্নানটা করে নিয়েছি বলো সকালবেলা, আর আমি আর কিছু করিনি করিনি। তো এখন আমি ফেস লক করছি।
ফেস লক, মুখ দিলেই ফোনের মধ্যে ফোন খুলে যাবে। হ্যাঁ।
তো যাই হোক না কেন, ও কালকে খুব করে দিয়েছে। আমি আপনার আমি আপনাদেরকে দেখাচ্ছি কালকে আমার রান্নাঘরটাও কী সুন্দর করে গুছিয়েছে, যেটা আমিও পারি না, কারণ আমার এখন আর শরীরে দিচ্ছে না যে আমি মানে এনার্জির সাথে কোনো কাজ করি। আমি এখন যোগে জাগে কাজ করে রেখে দিই, পারি না। তো দেখাচ্ছি আমি আপনাদেরকে।